গুড মর্নিং বন্ধুরা, ভয়ে ভয়ে রাত কালকে সুন্দরভাবে কাটিয়ে দিয়েছি। আর এই দেখো আটটা পাঁচ বাজে, আর এখন ভাঙলো ঘুম। কেন বলো তো, সারা রাতই তো জাগা বললে চলে। দেখতেই পারলে প্রায় সাড়ে বারোটায় ঘুমোলাম, আর তারপরে আবার তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত জেগেছিলাম। ওই এগারোটার সময় আসার কথা ছিল ঝড়ের, কিন্তু তা না, তিনটে তি পাঁচ ছয় বাজে তখন এসেছে। একটানা সমানে চক্কর চলে গেছে। বাইরে বেরিয়েছি একবার বরমশাই আর আমি, আর হচ্ছে যে সেই শব্দ, আমফানের শব্দ ঘরে বসে অনুভব করেছি, আর শুধু ঠাকুরকে ডেকেছি। তো চলো বন্ধুরা, নতুন ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত সব দিয়েই স্টার্ট করলাম। সঙ্গে থেকো, পাশে থেকো। বৃষ্টিতে জল জমেনি, কিন্তু প্রচুর জল হয়েছে, তাই সেই জল বরমশাই এখন ছেঁকে ছেঁকে ঘরে তুলছে। আর কালকে যে পিড়া দা দিয়েছিলাম না মার বলার কথায়, সেগুলো এখনও পাতানো আছে, এখন তুলবো। আর আমি এই যে ঘর ঝাড় দিয়ে আসলাম, এই নোংরা তুলতে এলাম। চলো তাহলে সঙ্গে থেকো সারাক্ষণ। বাজারবাবু বাজার থেকে বাজার করে নিয়ে চলে আসলো। দেখো কি কি বাজার, ব্যাগের মধ্যে রয়েছে তোমার লতি আর একটা কচি কুমড়ো, ওই যে বলের মতন, আর এই যে বড় একটা মোচা, আর উচ্ছে, পটল, বেগুন, আর এটা হচ্ছে কুলেখাড়া শাক। তোমরা তো চেনো, কুলেখাড়া শাক খেলে রক্ত ভালো হয়, সে কুলেখাড়া শাক। আর এই দেখো জ্যান্ত জ্যান্ত মাছ, এই দেখো শিঙি মাছ। কেন এই যে মাছটা আর এই যে পাতাটা আর মোচাটা আর লতিটা ভাগ্নির জন্য পাঠিয়ে দেবো এখন। কেন বলো তো, ভাগ্নি হচ্ছে ভালো খায়, আর ও রক্তের হিমোগ্লোবিন এতই কম, ওদের ওখানে খুব কম পাওয়া যায়, সাত সকালে বাজারে যেতে হয় তবেই গা পাওয়া যায়। তোর মামাকে বললাম আজকে একটু দেখেও আসো আর এটা দিয়েও আসো, তাই বাজার নিয়ে চলে এলো। বরমশাই একটু পরেই বেরোবে। ভাগ্নির উদ্দেশ্যে রওনা দিল মামা বামুনগাছি। তো ভাগ্নির বাড়ি হচ্ছে বারাসাত, বামুনগাছিতে এসেছে ননদের বাড়িতে। তো আমার কথা আর বরমশাইয়ের কথা, দুজনের কথা একত্রিত হয়ে এখন রওনা দিল বারাসাত। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর বরমশাই যখন যাচ্ছে তখন আমার দায়িত্বটা বেড়ে গেল। ওই দেখো বাড়ির প্যান্ডেল করে দিছি ধুয়ে, আর ওই যে জিতকে নিয়ে যাচ্ছে এখন বাজারে। ডিউটি করে চলে এসেছি অনেক আগে, বাজারে যাচ্ছি ফুল বাজারে ফুল কিনতে, তা ওকেও নিয়ে যাচ্ছি। আর এই দেখো মাংসর ব্যাগ, পয়সার ব্যাগ, যে প্লাস্টিক, ওই দেখো কই দেখা যায়, হ্যাঁ ছোট্ট মাংসর ব্যাগ নিয়েছি। এখন বাজার করে এসে রান্না বসাবো। আর মনার বাবা ফোন করলো যে টিকিট কাটা হয়ে গেছে, ওরা ডাক্তারের ওখানে বসে আছে।
ফিরে এসেই আবার রওনা দিলাম আমার সহপাঠীদের সঙ্গে। তো এখন এক একজনের সঙ্গে টাইম অ্যাডজাস্ট করে আমি বেরোলাম। কখন যে কোথায় কার সঙ্গে দেখা হবে জানি না, তোমরা সঙ্গে থেকো, অবশ্যই তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা চলে এলাম চাঁদপাড়া হাসপাতাল। আর এই হাসপাতালে চোখের ডাক্তার চেঞ্জিং হয়ে এত ভালো ডাক্তার এসেছে, যে কারণে আমিও চলে এসেছি চোখ দেখাতে। আর আমার সঙ্গে আমার সহপাঠী রাও রয়েছে, তোমরা নিশ্চয় দেখতে পাবে। আর চতুর্দিকে দেখো অ্যাম্বুলেন্স গাড়ি সবটাই রয়েছে। জানি
বলছে চশমাটা আরো দূরে থাকে না, এবার কন্ট্যাক্ট লেন্সটা চোখের মধ্যে থাকে, আর পাওয়ার বাড়ে না, ওর মধ্যেই থাকে।
জয়ন্তীদির ইয়ে চশমা এখান থেকে দিয়ে দেবে। জয়ন্তীদির বয়স হয়ে গেছে না,
হ্যাঁ, কমবে, আমার মন বলে কমবে, এক্সারসাইজ করলে কমবে।
কমবে? উনি কি বললো?
এই চোখের ডাক্তাররা জেনারেলি বলে না যে এক্সারসাইজ মানুষ করে না তো, মানুষ বেশিরভাগই ফোন, টিভি, ল্যাপটপ, এই দুটো এই কটা জিনিস চোখ আরো খায়, ঠিক আছে।
হুম হুম।
এবার ব্যাপার হলো উনি বলছে যে তুমি যদি ওই ওই একুশ বছর টাইমটায় যদি।
তো বন্ধুরা ডাক্তার দেখিয়ে চলে আসলাম, বিশাল পাওয়ার দিয়ে দিল চোখে। এই দেখো অনেকদিন আগে দেখিয়েছিলাম দিশাতে, সেই প্রেসক্রিপশানটাও নিয়ে গেছিলাম। চশমা চল্লিশ বছর হয়নি তো, তাই বিনামূল্যে দেবে না, বানিয়ে নিতে হবে, তো ওখানে বানাতেও দেবে না। ওরে আর বলতে পারে না, দেখো আমার হাতটা কি বাজে লাগছে তাই না? শাখাটা, সোনার শাখাটা খুলে রেখেছি তো, আর ওই ওই শাখা বরমশাই আর শুভ অনেক চেষ্টা করলো, পড়াতেই পারলো না, মোটা একদম কুমড়ো পটাশ হয়ে গেছে না, সেই কারণে। এই দেখো একটা গুটি হয়েছে, জনমের ব্যথা। তো চলো, জিৎ এনসিসিতে গেছিলো, স্নান ধান করতে গেছে, আমি এবার স্নান করে নিই, পরে বরমশাইকে দেখাচ্ছি যে কি চোখ দেখিয়ে ডাক্তার কি বললো আর না বললো। আর গরমে ঘেমেও গেছি। এসেই স্নান ধান করা হয়ে গেল, হাসপাতালের জামা কাপড় মেলে দিতে হবে এখন। এবার ঠাকুর ঘরে চলে আসলাম। শুভজিৎ পুজো দিয়েছে, দেখো সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। যেহেতু আমি বাড়ি ছিলাম না, হাসপাতালে গেছি, ওরা তো জানে। তো বাহ, আমার মায়ের কথাটা মিলেছে যে যখন পিঁপড়ে না আসে তখন জানবি মন থেকে পুজো দেওয়া হয়নি। ঠিক আছে, আমি আমার গুরুদেবের নাম স্মরণ করে নিই। সোজাসুজি খাবার ঘরে চলে এলাম। বরমশাই ভাত বেড়েছে, দেখো আমি রান্না করেছিলাম খুব তাড়াহুড়ো করে ডিউটি থেকে এসে, উচ্ছে আলুর তরকারি, আর ছেলেরা একটু পটল আলু ভালোবাসে, অল্প কটা পটল ছিল তাই রান্না করেছি। আর এইটা বসিয়ে রেখে গেছিলাম পেঁপে দিয়ে, আর হচ্ছে যে পিপুল শাক, পেঁপে আলু আর পিপুল শাক, কাঁচা কলা আজকে ছিল না। আর এখন এসে বসিয়ে দিলাম এই পাকা কাঁঠালের তরকারি। পাকা কাঁঠালও এভাবে রান্না হয়, মায়ের কাছে অনেক রান্না খেয়েছি, তা আজকে আমিও রান্না করলাম, হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছে আর কি। পাকা কাঁঠাল বলতে কি কাঁঠাল, একটু কালো কলাইয়ের ডাল ফোড়ন দিয়েছি আর লঙ্কা চিড়ে দিয়েছি। এই হচ্ছে কাঁঠাল রান্না। এ বাবা, তোরা কিছু নিবি না? নিয়ে যা। আর কি পটল আলুর তরকারি হয়েছে। তো চলো বন্ধুরা খেতে বসে পড়ি, খিদে পেয়েছে সেই, এখন তো অনেক বাজে, প্রচুর বাজে। খাবার দাবার খেয়ে নিই, পরে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে যাচ্ছি এখন জল আনতে। আর অলরেডি জল নিতে এসেছি, পাহারাদার আমি দাঁড়িয়ে আছি। বোতলে জল ভরলে নাকি সবাই বকা দেয়, সেই কারণে আমি এসেছি আজকে সিকিউরিটি গার্ডের কাজ করতে। আর ওরা দুই ভাই জল ভরছে, দেখো কত বোতল এনেছে। বকারই কথা, কিন্তু ফাইনালি দেখো বোতলগুলো ভরে প্রায় এখানে পঁয়ত্রিশ চল্লিশ লিটার জল আছে। নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তারপরে বাড়ি গিয়ে তো রান্নাঘরে ঢুকতেই হবে, তোমরা জানোই। তো চলো বাড়িতে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দশটা পঁয়ত্রিশ বাজে এখন, আর এখন শান্তি পেলাম। কেন শান্তি পেলাম? ঘর বাড়ি একেবারে ঘিজঘিজি হয়ে গেছিলো। ফুলে আজকে এত পোকা, মালা গাঁথতে বড্ড কষ্ট হয়েছে। মানে বসে আছি, বিছানার ওপাশ ওপাশ দিয়ে চলে যাচ্ছে পোকা। যে কারণে কি করেছি, শানের মধ্যে বসেছি। এই দেখো, ওই দেখো ঝাড় দিয়ে সব নামালাম, ওখানটায় কেরোসিন ছিটিয়ে দিলাম, আর এই যে ঝাড়ঝুড় দিয়ে নিলাম। দাদা আর শুভজিৎ খেলা দেখতে চলে গেছে মেজদার ঘরে, বরমশাইকে গুছিয়ে দিলাম, চেম্বারে চলে গেল। আর আমি হাত মুখ ধুয়ে আসলাম মেজদির কল থেকে ঠান্ডা জলে, একটু স্বস্তি মিলল এখন। এবার একটু সারাদিন পর এখন ফোনটা ধরার মৌকা পেলাম, এবার একটু ফোনটা ধরবো। তো চলো, এ ঘরে কেউ নেই যখন বন্ধ করে দিয়ে যাই। ও এইটা পাখাটা চলছে কেন, চলছে না কেন? বরমশাইয়ের ফোনটা এ ঘরে চার্জে দিয়ে দিলাম। চলো একটু চাও খেতে পারিনি। সাইকেল টাইকেল তোলা মোটামুটি হয়ে গেছে। আকাশের অবস্থা বলেছিল রবিবার বৃষ্টি হবে। এ দেখো দশটা পঁয়ত্রিশ বাজে, তো বৃষ্টির নামে তো কোনো নামগন্ধ নেই। আকাশটা একটু কালো কালো দেখে আসলাম, তো জানলা খুলে দিই। তো আজকে রাত আজকে রান্না তো একেবারে যাচ্ছে তাই হয়েছে। বন্ধুরা আবারও রান্নাঘরে চলে আসলাম। আর এখন হচ্ছে রাত্রিবেলা দশটা পনেরো বাজে। আর এখন হচ্ছে লোকনাথ পুজোর মালা চেম্বার রয়েছিল, সেগুলো গাঁথা টাথা হলো, বরমশাই গেল গাঁথতে, আর আমি এই চেম্বারে দিতে, আর আমি মাছ ধুতে এলাম। সন্ধ্যাবেলায় এত বড় একটা মাছ নিয়ে এসেছে, তো মাছ ধুয়ে দেখো কন্টেনার কন্টেনার করে নিলাম। এই যে একটা, আর এই যে গুছিয়ে নিলাম। তারপরে মনে পড়লো যে তোমাদের দেখালাম না, তাই আবার দেখাতে চলে আসলাম।
এই দেখো, এই যে এই ভাগ ভাগ করে রেখে দিলাম। প্রচুর ডিম হয়েছে, আর এই কটা এখন ভেজে সবাইকে দেবো, সেজন্য আলাদা রাখলাম। আর অলরেডি পিঁপড়ে ওঠা শুরু হয়ে গেল দেখছি। আর এখন মাছ মাছ গন্ধ বেরোচ্ছে আমার গা দিয়ে। আগে মাছটা ফ্রিজে দিয়ে স্নান করতে যাব। স্নান করার আগে আবার ভাবছি কি দেখে নিই যা ভাত টাত আছে সবার হবে কি না সেটাই, কারণ আমি তো রান্না করেছিলাম না, ভাত বরমশাই করেছিল। তো চলো আগে দেখে নিই। তো বন্ধুরা সব কিছুই দেখে নিলাম, ও ভাতে হয়ে যাবে, সঙ্গে কটা মুড়ি নিলে। আর এমনিতেই ডায়েটিং চলছে আমাদের কদিন ধরে। আর এই যে দেখো ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মচমচি করে ভেজে নিলাম। আর ওপাশে জিতেরও খুব খিদে পেয়ে গেছে, ওর আর তর্স হয়েছে না, বলে মা আমি খেয়ে নিলাম। তাও নিজেই ভাত বেড়ে নিয়েছে, ওকে একটু ভাজতে ভাজতে ডিমও দিয়ে দিলাম, ও খেতে চলে গেছে। তো এবার স্নান করতে যাব। এ দেখো সন্ধ্যাবেলা করে দাদা বাজার এনেছে, মাছ তো এনেছিল, এখন তাকিয়ে দেখছি বাজার, চাল কুমড়ো, পটল, উচ্ছে, চিচিঙ্গা, এই যে বরবটি, এক গাদা, দেখো এক ব্যাগ সবজি। তো চলো বন্ধুরা আর কথা নয়, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আগামী দিন দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ টাটা, গুড নাইট বন্ধুরা। স্নান করতে যাব এখন, আর ভালো লাগছে না, এসে সবজিগুলো তুলবো। তো চলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। টাটা। সবাই সবার কাজে ব্যস্ত, আর আমি সেই ফাঁকে মাছ ধুয়ে আসলাম। দেখো মাছ রান্না করব না, যেহেতু সবার ডিম করেছি, সেই কারণে আজকে মানে কাজের ফুরা ছুটেছে সকাল থেকে। মাছের তেলটা বাহার দিয়েই দেখাচ্ছি, দেখো এই দেখো খুব সুন্দর তেলটা, বেগুন দিয়ে ভাজবো, বাসুর যে বেগুনটা দিয়েছিল কালকে। আর আর কিছু না। আর আমার চোখ মুখ দেখেছো কি অবস্থা, ঠান্ডায় চোখও ফুলেছে, পা ফুলেছে, সব ফুলেছে। তো চলো দেখতেই পাচ্ছ সারাদিন সবাই কেমন কাজ করছে। আর জিতকে তো দেখাচ্ছি না, জিৎ সারাক্ষণ পড়ছে, প্রজেক্ট করছে, ওই করছে।